টিচাররা আছেন, অনেক কর্মচারী আমাদের এর মধ্যেই রিটায়ার্ডে চলে গেছেন, অনেকে মারা গেছেন, এর সংখ্যাটাও কম নয়, প্রায় নেহাত 500-র কম হবে না। হ্যাঁ, অনেক টিচাররা মারা গেছেন বা অনেক টিচাররা রিটায়ার্ডে চলে গেছেন। আমাদের কোনো প্রভিডেন্ট ফান্ডের কোনো ব্যবস্থা নেই। যে সকল টিচাররা রিটায়ার্ডে বা মারা গেছেন, তাদের যে অবস্থা সেটা অত্যন্ত করুণ। কেউ কেউ হয়তো রেগার কাজ করছেন, কেউ হয়তো অন্যের বাড়িতে মজুরি কাজ করছেন, কেউ হয়তো কোনো না কোনো দোকানে কাজ করছেন। এইভাবে তাদের বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তাদের পরিবার প্রতিপালনের জন্য বিশেষ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তার জন্য আমরা রাষ্ট্রবাদী সরকারের কাছে আশা রাখছি যে আমাদের জন্য পার্শ্ববর্তী রাজ্যগুলিতে যেভাবে, হ্যাঁ, এই পেনশন না দিলেও সেখানে একটা 60 বছরের পর তাদেরকে একটা ভাতার ব্যবস্থা করা হয়েছে 10 লক্ষ টাকা, আমাদের রাজ্যেও যেন সেটা করা হয়। এইটুকু বলে সবাই আপনাদেরকে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আমাদের আরও কিছু কথা বলবে।
On the eve of Teachers' Day, আমি সবাইকে টিচার্স ডে উপলক্ষে হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আমার যে বলার যে আমাদের রাজ্যে সমগ্র শিক্ষাতে যারা শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের ডিমান্ড নিয়ে আমি কয়েকটি কথাই বলবো। যে আমার former speaker already অনেক কিছুই বলেছে, তার মধ্যে আমি কয়েকটা কথা অ্যাড করব, কয়েকটি ডিমান্ড তুলে ধরব। সেটা হচ্ছে যে প্রথমে বলবো, আমাদের প্রথম সিন্স আমরা যখন অনশন করছি আমার নেতৃত্বে 2017 1st August to 7 অগস্টে, ওই সময় থেকে আমাদের মেইন ডিমান্ডটা হচ্ছে নিয়মিতকরণ। কিন্তু রিসেন্টলি যে রুলিংগুলো আছে সুপ্রিম কোর্টের, যে জাজমেন্টগুলো আছে, যেমন জগজিৎ সিং and State of Punjab 2017, 2025-এ নাগাল্যান্ডের সমগ্র শিক্ষায় কর্মরত রামসা টিচারের নিয়েও 20 মে 2025-এ জাস্টিস দীপঙ্কর দত্তার বেঞ্চে একটি রায় বেরিয়েছে এবং ওই রায়ে স্পষ্ট বলা আছে, সমকাজে সমবেতন মানে সেটাতে সব ইনক্লুড থাকবে, DA, HRA, house rent, grade pay, everything link, ওই যে গ্রেড মানে পে ব্যান্ড বা scale of pay যেটা আছে ওই রিলেটেড সব সেখানে কন্ট্রাকচুয়াল রেটকেও দিতে হবে, কারণ we are working same duties like academic হোক বা অ্যাডমিনিস্ট্রেটিভ হোক বা বিভিন্ন কাজ আমরা অন্যান্য কর্মচারীদের মতো আমরা করছি। এবং সুপ্রিম কোর্ট বলেছে Article 14, Article 16 and Article 39 violate করা যাবে না। ওই সমস্ত টিচারদেরকে মানে রেগুলার কর্মচারীদের মতোই সমস্ত ডিএ, অন্যান্য ভাতাগুলো দিতে হবে। This is the recent Honourable Supreme Court judgment. আরেকটি কথা বলবো, রিসেন্টলি যেটা বের হয়েছে, শিক্ষা মিত্রদের কলকাতার যে কেসটা ডিভিশন বেঞ্চে এই মাসেই, এই কয়েকদিন আগে বেরিয়েছে, সেটাতেও বলা হচ্ছে যে বিভিন্ন যে ভাতা যেটা পায়নি, মানে শিক্ষা মিত্ররা কলকাতার, পশ্চিমবঙ্গের, তাদেরকে তার এরিয়ার সহ বিভিন্ন সুবিধা দিতে হবে, ইনক্লুডিং DA, HRA, MA, CA সব দিতে হবে। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের রুলিং। কিন্তু খুব দুঃখের সাথে বলছি, আমাদের রাজ্যে যারা কন্ট্রাকচুয়াল আছে, তাদেরকে এখনও DA, house rent বা গ্রেড পে এটা এখনও আমাদেরকে দিচ্ছে না সরকার। তাই আমি সমস্ত শিক্ষক এবং অশিক্ষকদের হয়ে আমি সরকারের কাছে হাম্বল রিকোয়েস্ট করছি, যাতে যে principle of natural যে জাস্টিস আমাদেরকে দেওয়া হয়, that is DA R HRA, MA, others যে অ্যালাউন্সগুলো, পাশাপাশি আমাদের একটাই ডিমান্ড, রেগুলারাইজেশন, সেটা আমাদেরকে অতি সত্বর মানে প্রদান করা হোক। যেহেতু this is the month of Teachers Day, Teachers Day এই প্রাককালে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে আমি অনুরোধ রাখবো, আমাদের ডিমান্ডগুলিকে এই মাসের মধ্যে যাতে ফুলফিল করা হোক এবং শিক্ষক দিবসের একটা বড় উপহার আমাদেরকে দেওয়া হোক, সেটাই আমি আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি। এবং কয়েকদিন আগেও আমি পার্সোনাল একটা চিঠি দিয়েছিলাম ডিএ সংক্রান্ত বিষয়ে মুখ্যমন্ত্রী এবং এসপিডির কাছে। আমি আশা রাখবো যে সরকার আমাদের ডিমান্ডগুলা অতি দ্রুত যাতে ফুলফিল করে।
আজকের প্রেস মিটের অল ত্রিপুরা সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের আমাদের প্রেসিডেন্ট মাননীয় সেন্টু দাস মহাশয়, আমাদের সেক্রেটারি কংসরাম রিয়াং মহাশয়, ভাইস প্রেসিডেন্ট শ্রীযুক্ত মকা ডারলং মহাশয় এবং ভাইস সেক্রেটারি শ্রী অপূর্বনাথ, আমি নিজে, এবং খোয়াই ডিস্ট্রিক্ট থেকে আছেন আমাদের সদস্য বাস্তব দেববর্মা মহাশয় এবং নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে আছেন আমাদের শ্রীযুক্ত ভাগ্যেশ্বর নাথ মহাশয়। তখন আমাদের প্রোগ্রাম শুরু করতে আমাদের সেক্রেটারি কংসরাম।
ধন্যবাদ সবাইকে। আজকে ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের প্রদেশ কমিটি আমরা সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি। তো এই সম্মেলনে আমি আমার প্রদেশ কমিটির সদস্যদেরকে উপস্থিতি অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আজকে আমাদের সামনে যে মিডিয়ারা আমাদের সাথে যে উপস্থিত সাফল্যমণ্ডিত করার জন্য সাহায্য করছেন, আপনাদেরকে হাজারো সহস্র ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, আজকে সাংবাদিক সম্মেলন করার মূল কারণটা হচ্ছে, আপনারা সবাই জানেন, রাজ্যবাসী সবাই জানেন, আমরা দীর্ঘ 21 বছর ধরে বিভিন্ন দিক থেকে আমরা বঞ্চিত। কিন্তু আমরা অন্যান্য সাধারণ শিক্ষকের মতো আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু আমাদের আজকে 21 বছর ধরে আমরা বিভিন্নভাবে মামলাও করেছি, আন্দোলন করেছি, হাঙ্গার স্ট্রাইক করেছি, মহাকরণ অভিযান করেছি, কিন্তু জানি না আজকে এই দুই দুইবার বর্তমানে আমাদের রাষ্ট্রপতি সরকার, তাদের থাকাকালীন আমরা উচ্চ আদালত থেকে দু দুটি বার আমরা রায় পেয়েছি আমাদের পক্ষে হয়ে, কিন্তু জানি না কেন ওরা করছে না, ওরা সেটা ওরা জানবে। এখন আমাদের মামলা সুপ্রিম কোর্টে চলছে, কিন্তু দেখা যাচ্ছে কিছুদিন আগে, অর্থাৎ 3 দিন আগে, যে ইউপিতে একটা ওই সরকার থেকে সুপ্রিম কোর্টে একটা মামলা ছিল, সেই মামলা সুপ্রিম কোর্ট থেকে রায় দেওয়া হয়েছে, রায় বের হয়েছে।
যে 2011 29 জুলাইয়ের পূর্বে যারা সমগ্র শিক্ষক হিসেবে নিয়োজিত হয়েছে, তাদের কোনো টেট লাগবে না, এটা পরিষ্কার লেখা হয়েছে। আর 2011 29 জুলাইয়ের পরে যারা নিয়োগ হয়েছে, তাদের টেট লাগবে। কিন্তু তাতে আর একটু লেখা আছে যে 2011 29 জুলাইয়ের পরে যদিও নিয়োগ হয়ে থাকে, যার বয়স নাকি চাকরির মেয়াদ আরও 5 বছর আছে, ওদের আবার টেট লাগবে না। কিন্তু 2011 29 জুলাইয়ের পরে যারা নিয়োগ হয়েছে, সারা ভারতবর্ষের সঙ্গে কিন্তু তুলনা করে বলেছে ওখানে রায়ে, শুধু ইউপির ক্ষেত্রে বলা হয়নি। চিফ জাস্টিস থেকে যে রায় বের হয়েছে, সেটা সারা ভারতবর্ষের মধ্যে যত সমগ্র শিক্ষা বা প্যারা টিচার বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমভাবে ফিক্সড পেতে শিক্ষকতা করছেন, যেমন 2011 29 জুলাইয়ের পরে যারা নিয়োগ, যদি মনে করেন 5 বছর বা 6 বছর এর অধিক যদি ওর চাকরি থাকে, তাহলে ওনার টেট অবশ্যই লাগবে, এরকম একটা রায় বের হয়েছে। কিন্তু সেই রায়টা যে ইউপি সুপ্রিম কোর্টে যে রায় বের হয়েছে, এই রায়টা আমাদের গত 23-এ ত্রিপুরা উচ্চ আদালত থেকে রায় বের হয়েছিল সেম এরকম। যেমন এখানে আমাদের রাজ্য থেকে রায় বের হয়েছিল যে 2011 29 জুলাইয়ের আগে যারা নিয়োগ হয়েছে এসএসসি আন্ডারে, তারা কোনো টেট লাগবে না, তো এরপরে যারা, তারা টেট লাগবে। তো যাই হোক, আমি বেশি কিছু বলবো না, আমার সহকর্মী বন্ধুরা আছেন, ওরা বিস্তারিত তারা আলোচনা করবেন। তো আমি মনে করব, আমি আশা রাখবো সরকার, আমাদের রাষ্ট্রবাদী সরকার এই রাজ্যে আমাদেরকে দেখে অবিলম্বে সুপ্রিম কোর্ট থেকে যে মামলাটি যদি উইথড্র করে নেন, তাহলে আমরা খুবই উপকৃত থাকবো এবং খুশি হব। সে আশাটুকু রাখবো এবং রাখছি। এই কথা বলে আমি সংক্ষিপ্ত আলোচনা আমার এখানে রাখছি। ধন্যবাদ মিডিয়া বন্ধুদেরকে এবং আমার সহকর্মী বন্ধুদেরকে ধন্যবাদ।
না, আপনি কি ওইটার বিরোধিতা করছেন? 2011 সালের পরে যারা আছে তাদের
আমি বিরোধিতা করিনি, আমি রায়ের কথা বলেছি। রায়ের কপির মধ্যে যে কথাগুলি, রায় যে ভাষা বের হয়েছে, সেই ভাষাটা আমি বলেছি। আমি ব্যক্তিগতভাবে কোনো ভাষাটা এখানে বানিয়ে বলিনি।
না, না, এটা তো বাইরে যে আমরা দেখছি, কিন্তু আপনারা এটার কি পক্ষে না বিপক্ষে?
দেখুন, আমরা এতদিন স্ট্রাগল করে এসেছি যে আমি ওদের পক্ষেও বলবো না, বিপক্ষেও বলবো না, কারণ ওরাও ওদের জীবন জীবিকা নিয়ে ওরাও সংগ্রামী করছে। আমি কেন বিরোধিতা করবো? আমি তাদের পক্ষেই বলবো। আমি বলবো সবার পক্ষ হইয়া রায়টা আসুক, কিন্তু তারপরেও যদি সুপ্রিম কোর্ট থেকে যে রায়টা বের হয়েছে, এর চেয়ে তো আমরা সাধারণ শিক্ষক হিসেবে আর কি বলবো? এই।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার ত্রিপুরার বাসী সমস্ত জনগণকেই এই শারদীয়া দুর্গোৎসব, সামনেই শারদীয়া দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের সামনে আগাম শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি মা দুর্গার কাছে কামনা করছি সবাই যেন সুখে থাকেন, সবাই যেন ভালো থাকেন। তো আপনারা জানেন যে 2004 সাল থেকে আমরা প্রথমে সর্বশিক্ষা এবং পরবর্তী সময়ে সমগ্র শিক্ষা প্রকল্প নামে আমাদের শিক্ষকতা, শিক্ষক এবং অশিক্ষক উভয় অংশেই রয়েছেন, আমরা নিযুক্ত আছি এই প্রকল্পে। এবং আজ দীর্ঘ 21 বছর যাবৎ আমরা এই সমগ্র শিক্ষা প্রকল্পে আমরা সমস্ত ত্রিপুরার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা কাজ করে আসছি। শুধু তাই নয়, আমরা গর্বের সঙ্গে বলতে পারি, ত্রিপুরার যে এডিসি এলাকাগুলি রয়েছে, সেই এডিসি এলাকাগুলিতে সর্বশিক্ষার শিক্ষকরাই সেই বিদ্যালয়কে ধরে রেখেছেন। সেখানে বিদ্যালয়ের teacher in charge থেকে সমস্ত ধরনের দায়িত্ব সেই সর্বশিক্ষার শিক্ষকদের উপরে বেশিরভাগই ন্যস্ত রয়েছে। তো কিন্তু আমরা কি দেখতে পাই, আমরা একই বিদ্যালয়ে চাকরি করছি, যারা নিয়মিত শিক্ষকরা আছেন, ওনাদের সঙ্গে আমাদের যে একটা বৈষম্য, সেই বৈষম্যটা কিন্তু আমাদের মনে সত্যি অত্যন্ত দুঃখজনক ঘটনা আমাদের ক্ষেত্রে। তো আমরা এই বৈষম্য দূর করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন করে এসেছি। আপনারা জানেন, 2017 সালে আমরা ওরিয়েন্ট চৌমুহনীতে 1 থেকে 7 তারিখ পর্যন্ত, 1 আগস্ট থেকে 7ই আগস্ট পর্যন্ত এই দীর্ঘ 7 দিন আমরা অনশন মঞ্চ আমরা সংগঠিত করেছিলাম। সেই অনশন মঞ্চে তৎকালীন বিরোধী দলনেতা তথা বর্তমান সরকারের যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেবজি মহাশয়, বর্তমান মন্ত্রিসভায় নিয়োজিত আছেন বিভিন্ন মন্ত্রীগণ, রতনলাল নাথ সহ সুশান্ত চৌধুরী, ওনারা অনেকেই রয়েছেন। ওনারা এসেছিলেন। ওনারা এসে ওই দিন আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের যে বিভিন্ন কাগজপত্র রয়েছে, সেই কাগজপত্রগুলি দেখে ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের নিয়মিতকরণের কোনো বাধা নেই এবং যদি সরকার, বিজেপির সরকার, যদি রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হয়, তাহলে ওনারা আমাদেরকে নিয়মিত করবেন। এমনকি আপনারাও দেখেছি অনেক সময়, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই এই কারণে যে আপনারা দেখেছি অনেক সময় আপনারা বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখান, বর্তমান আসামের যে মুখ্যমন্ত্রী রয়েছেন হেমন্ত বিশ্ব শর্মাজি, উনি তখনকার সময়ে একটি প্রেস কনফারেন্সে উনি বলেছিলেন যে मोबाइल पे रिकॉर्ड कर लीजिए, नहीं हो तो घुमा घुमा के चलाना। তো আপনারা দেখেছি অনেক সময় সেটাকে আপনারা দেখান, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। শুধু তাই নয়, আমরা দেখেছি, আমরা যখন বর্ষপূর্তি অনুষ্ঠান করেছিলাম 2019 সালে আগস্ট মাসে, সেই সময়েও বর্তমান যে, কি বলে উনি, বর্তমান মিনিস্টার শ্রী রতনলাল নাথ মহোদয়, উনি ওইখানে বলেছিলেন, আপনাদের কোনো ধর্না মর্না, ইনকিলাব জিন্দাবাদ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, কিচ্ছু লাগতো না, শুধু পাঁচজন আসবেন, কয়েকটা পয়েন্ট আলোচনা করবো, আপনাদের হয়ে যাবে। কিন্তু আমরা কি দেখলাম? আমাদের কিন্তু সেই যে দাবি, সেই দাবিটা দাবিই রয়ে গেল, এখন পর্যন্ত পূর্ণ হয়নি। ইভেন 2015 সালে আমাদের পক্ষ থেকে মাননীয় ত্রিপুরা উচ্চ আদালতে একটি আপিল করা হয়েছিল, একটি কেস করা হয়েছিল, সেটাও 2021 সালে রায় বেরিয়েছে, সেখানে বলা হয়েছিল যে নিয়মিত করার জন্য। কিন্তু এখানে কি হয়েছে, একটা স্কিম তৈরি করা হয়েছে, স্কিম তৈরি করে মুষ্টিমেয় কয়েকজনকে নিয়মিত করা হয়েছে, বাকিরা কিন্তু সবাই সেই স্কিম থেকে বাদ পড়ে গেছেন, নিয়মিত কিন্তু হয়নি। এবং পরবর্তীতে আবার আরেকটি কেস করা হয়, তাও আবার 2023 সালে আরেকটি রায় বেরিয়েছে, সেখানেও আমাদেরকে বলা হয়েছে যে নিয়মিত করার জন্য। কিন্তু জানি না কোন এক অদৃশ্য কারণে সেই কেসটিকে বর্তমানে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখানে দুঃখের বিষয় না বললেই হয় না, আমরা যখন এই বর্তমান মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির সঙ্গে আমরা দেখা করেছিলাম, উনি বলেছিলেন যে আমাদের কেসটিকে, আমাদের যে বিষয়টি, সেটিকে উনি গুরুত্ব সহকারে দেখবেন এবং আমাদেরকে উনি আশ্বস্ত করেছিলেন। কিন্তু পরবর্তীতে কি দেখলাম, উনি যখন আমাদেরকে এই কথাগুলি বলেছেন, এর আগেই কিন্তু সেই কেসটা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছে, যদিও সেটা বর্তমানে সুপ্রিম কোর্টে চলছে। তো আমরা এখন আপনাদের সামনে দাঁড়ানোর অর্থ হলো এটাই, যদিও সুপ্রিম কোর্ট থেকে সেটা শেষ না হওয়া পর্যন্ত জানি না কি হবে। তো আমরা দেখেছি এর মধ্যেই বিভিন্ন রাজ্যের যে রায়গুলি বেরিয়েছে, সেখানে একটি রাজ্য, সেটা সম্ভবত তামিলনাড়ু, হ্যাঁ, তামিলনাড়ুর একটা রায় বেরিয়েছে। হ্যাঁ, রায় বেরোয়নি, তামিলনাড়ু একটা আপিল করেছিল সুপ্রিম কোর্টে, তারা শেষ পর্যন্ত সেটা উইথড্র করে নিয়েছে। তো আমরাও রাজ্য সরকারের কাছে আগেও দাবি রেখেছি, হ্যাঁ, আমরা আগেও ওনাদের সঙ্গে ছিলাম, এখনও আছি, এখনও আমরা ওনাদের প্রতি আস্থা রাখি, বিশ্বাস রাখি। আমরা এখনও আপিল করছি যে তামিলনাড়ু যেভাবে উইথড্র করে নিয়েছে, সেভাবে উইথড্র করে এনে আমাদেরকে নিয়মিত করা হোক। তাছাড়া আরেকটি দুঃখজনক বিষয় যেটা আপনাদেরকে না বললেই না হয়, যে আমরা বিভিন্ন সময় দেখেছি, যেমন এখানে সুপ্রিম কোর্ট ইউপি এর একটি রায় সুপ্রিম কোর্ট দিয়েছে 19/8/2025 ইং। তাছাড়াও আরও এক দুইটি রায় বেরিয়েছে, যেটা হলো
20/5/25, 2025।
20/5/25-এ সেটা State of Punjab versus Jagjit Singh, 2017, সেই একটা রায় বেরিয়েছে। তো তারপর Nagaland versus Amos Seb and others, এটা 2025-এর মেতে বেরিয়েছে আরেকটি রায়। সেখানে